আইন লেখাপড়া করেন, তাহলে তো আপনাকে আর কিছু আমার বলারই নাই। মানে আমার এইখানেই থেমে যাওয়া উচিত। বৃষ্টি হচ্ছে তো আমি ভিজতেছি, এই যে দেখেন আমি ভিজতেছি, এই যে ভাইরা ভিজতেছে।
আমিও আব্বুকে ফোন দিয়েছি, একটু সময়। আমি জানি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই একটু।
না, it's all right, রাস্তায় এমনিতেই গাড়ি কম আছে, আপনি যেভাবে আছেন এভাবেই থাকেন। হ্যাঁ, আর আরেকটা কথা জিজ্ঞেস করি আপনাকে মাঝখানে, সেটা হচ্ছে মানে এত স্পিডে চালানোর কারণটা কি, এটা যদি একটু বলেন যে আমি আসলে এই কারণের জন্য স্পিডে চালাই।
হ্যাঁ হ্যাঁ, আমি তো হালকা ছিল ভালো।
আপনি তো জানেন, যেহেতু আপনি একজন স্টুডেন্ট, নর্থ সাউথে লেখাপড়া করেন, হ্যাঁ, আপনার এই সম্পর্কে আইডিয়া থাকা উচিত, যেহেতু আপনি গাড়ি সচরাচর ড্রাইভও করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইনফ্যাক্ট আপনি যেহেতু স্টুডেন্ট, আপনার এদিকেও আসা যাওয়া আছে আমার মনে হয়, আছে না?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে আসা যাওয়া হয়।
রাইট, I am right. তাহলে তো আপনার এই স্পিডটা সম্পর্কে ধারণা থাকা উচিত যে আমার প্রাইভেট কারের স্পিড লিমিট হচ্ছে 80 80, আমাকে এর মধ্যে থাকতে হবে।
না, তা ঠিক, আসলে তো এখান থেকে তো বুঝতেছি আমি ভুল করেছি অবশ্যই। আমার আসলে
প্লিজ একটু কথা বলেন, আমাদেরকে দেখান, যদি কাগজপত্র ঠিক থাকে তাহলে আমরা শুধুমাত্র আপনার ওভার স্পিডের জরিমানা করব।
হ্যাঁ অবশ্যই।
আর যদি আপনি ভ্যালিড কাগজ দেখাতে না পারেন, যেটা দেখাতে না পারেন ওইটার এগেনস্টে যে আইনি ধারা আছে ওই ধারায় আপনাকে জরিমানা করবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
অলরাইট, thank you. একটু যদি তাড়াতাড়ি করেন, বৃষ্টি হচ্ছে তো আমি ভিজতেছি, এই যে দেখেন আমি ভিজতেছি, এই যে ভাইরা ভিজতেছে, তো একটু কাইন্ডলি তাড়াতাড়ি করেন।
আমিও আব্বুকে ফোন দিয়েছি, একটু সময়। আমি জানি। হ্যাঁ হ্যাঁ, একটু আমাকে আমার একটু সময় দিতে হবে, একটু সময় দিতে।
সরি, আপনাকে তাই শুরু থেকেই সময় দিচ্ছি, অলরেডি 20 মিনিটস হয়ে গেছে।
আমি কাগজ আসলে অনেস্টলি আমি কাগজপাতি আসলে খুব খেয়াল করি না, আব্বুর সবসময় ইয়ে করে
তাহলে শুধু গাড়ি ড্রাইভ করতে জানলেই কি হলো?
না, আমার আসলে এগুলো জানার
যেহেতু এইটার একটা নাম্বার প্লেট দিয়েছে সরকার, রেজিস্ট্রেশন দিয়েছে, তাহলে এটার ভ্যালিড কাগজটা আপনি সাথে রাখবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দরকার মধ্যে আপনি ফটোকপি রাখেন।
আমার এই বিষয়ে আইডিয়া ছিল না।
আপনি কিসে লেখাপড়া করেন? নর্থ সাউথে LLB আইন লেখাপড়া করেন, তাহলে তো আপনাকে আর কিছু আমার বলারই নাই। মানে আমার এইখানেই থেমে যাওয়া উচিত আমার মনে হয়।
আমার নিজের লজ্জা লাগছে, সরি, আমার বন্ধু, সরি।
প্লিজ একটু হারি করেন।
অবশ্যই।
এগুলো তো মজা আছে এখানে এখনো তো ভ্রমণ আদালত চলতেছে, গাড়ি ধরতেছে মামলা দিচ্ছে। তাহলে আমরা তো লাঞ্চ করি নাই কেউ, তো কি করবো এখান থেকে?
যাইস না বৃষ্টির মধ্যে।
39 75 45।
বাইরে বৃষ্টি না, ওই উপরে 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 উপরে।
হয়ে গেছে।
ওনার ফিটনেস আছে, এখানে শো করতেছে আছে, 27,
ঠিক আছে, সুসংবাদ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ফিটনেস আছে।
হ্যাঁ আছে, কিন্তু সাথে নাই। এই যে চেক করে দেখলাম ওনার ফিটনেস আছে, ঠিক আছে।
তাহলে ওভার স্পিড বিষয়টা আপনার দিয়ে দেন মামলা।
এখন শুধু ওভার স্পিডটা, হ্যাঁ রাইট। ব্রাদার, আমি আপনাকে একটা অপরচুনিটি দিচ্ছি। আমি এখানে আমাদের পজ মেশিনে চেক করে দেখলাম যে আপনার ফিটনেস আছে, বাট আপনার সাথে নাই, এই তো। কিন্তু এইটাও ওয়ান কাইন্ড অফ অফেন্স, এইটাও এক ধরনের অপরাধ। হ্যাঁ, আমি অফিসার, আমি অফিসার, আমি জানি, আপনিও জানেন, বাট আমার ইউনিফর্মটা সাথে নাই। অফিসার হিসেবে মানবেন আপনি আমাকে? মানবেন না। ঠিক আছে, আপনি এগুলো রাখেন, আমি আপনাকে ওভার স্পিডে একটা জরিমানা করতেছি, ঠিক আছে?
কত দেবেন এটা?
এটা ওভার স্পিডের জরিমানা হচ্ছে প্রথমবারে হচ্ছে 2500 টাকা, 2500 টাকা। আর যদি এই ধারায় ওনার আগে কখনো অপরাধ হয়ে থাকে তাহলে এখন ডাবল চলে আসবে, 5000 টাকা আসবে আর কি।